Radhe Radhe বন্ধুরা, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। তো আজ শুভ অক্ষয় তৃতীয়া, আজ অক্ষয় তৃতীয়ার সকালে তো দেখো আমাদের মা, আমার মা পুজো করে নিয়েছে ভগবানকে। সকালে কুন্দন ভগবানকে তুলসী দিয়ে চলে গেছে কাজে, ওর মিটিং আছে, খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর কুন্দন দেখো এই মিষ্টিগুলো কালকে ভগবানের জন্য এনে রেখে দিয়েছিল, আজকে সকালে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য। তো তো মা ভগবানকে সব ভোগ নিবেদন করে দিয়েছে, সব মিষ্টি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছে। একবার যখন মঙ্গল আরতি করছিল ভোর চারটের সময়, তখন ভগবানকে একটা ফল ভোগ নিবেদন করেছে, সেটা হচ্ছে আম। এই যে ভোগ নিবেদন করে রাখা আছে, এই আমটাও কুন্দন এনেছিল। তো ভগবানকে ভোরের বেলা আগে আম দিয়েছে, আম দিয়ে নৃসিংহদেবের আরতি হয়েছে ভগবানের। আর দেখো নৃসিংহদেব ভগবানকেও কত তুলসী দিয়েছে। এই যে তুলসী পত্রগুলো নৃসিংহদেব ভগবানের চরণে আমার মা দিয়েছে, প্রত্যেকটা আমাদের সবার নাম করে করে দেয়া আছে। আর তো মা প্রতিদিনই নৃসিংহদেব ভগবানকে এইরকম তুলসী তুলসী অর্পণ করে। তো তোমরা আজ অক্ষয় তৃতীয়ার সকালে ভগবান দর্শন করো। আর আজকে একটা কথা বলি, আজ হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার দিন তুমি এই অক্ষয় তৃতীয়ার দিন তুমি যা শুভ কাজ করবে সেটা অক্ষয় হয়ে রয়ে যাবে। অশুভ কাজ করলেও অক্ষয় হয়ে রয়ে যাবে, শুভ কাজ করলেও অক্ষয় হয়ে রয়ে যাবে। তো প্রত্যেককে বলছি, প্রত্যেকে একটু খুব ভালোভাবে ভগবানের সেবা করবে আর ভগবানকে একটু খুব ভালো ভালো ভোগ আজকে বানিয়ে দেবে। আর একটু আজকে একটু মানে সব মন্দিরে মন্দিরে একটু কিছু ফল দান বা কোনো কিছু একটু দান করবে, পুজো করবে। আজকের দিনটা তুমি যা কিছু করবে সেটা অক্ষয় হয়ে থাকবে। তো আমাদের বাড়ি যেহেতু ভগবানের বিগ্রহ আছে, ওই জন্য আমরা বাইরে আর কোনো মন্দিরে পুজো দিতে যাই না। কোনো মন্দিরে মন্দিরে আমরা মানে পুজো দিতে যাই না, কারণ আমাদের বাড়িতে বিগ্রহ ভগবান আছেন, তো আমরা বিগ্রহ ভগবানেরই সেবা করি। তবে আজকে দেখা যাক যদি কোথাও পুজো দিতে যাওয়া যায়। তো পিসির শরীর খারাপ ছিল বলে অনেক জায়গায় মানসিক করা আছে, আর অনেক মানে দেবদেবীর কাছে মানসিক করা আছে, ভগবানের কাছেও মানসিক করেছিলাম। তো ভগবান মুখ ডেকেছে, ভগবান না থাকলে তো আর পিসিকে এই পথ থেকে ফেরানো যেত না। আর দেবদেবীদের ডাকা হয় এই কারণেই, কারণ আমরা ডাইরেক্ট ভগবানকে ডাকলে না ভগবান আমাদের কথা পরে শুনবেন। আর যদি আমরা যদি দেবদেবীর মাধ্যমে মানে যোগমায়ার মাধ্যমে আমরা যদি ভগবানকে ডাকি, তাহলে ভগবানের সাথে দেবদেবীর কানেকশানটা তো খুব ভালো, তাহলে তাদের ডাকটা আগে শুনতে পাবে। ওই জন্যই দেবদেবীর মাধ্যমেই ভগবানকে, দেবদেবীর কাছ থেকেই ভগবানের কাছেই যাওয়া হয়।
কিছু। তো দেখা যাক যদি কোথাও পুজো দিতে যেতে পারি, ইচ্ছে আছে আজকে বিকেলে একটু বেরোনোর, তবে কী আছে কী হবে জানি না, কারণ বরমশাইয়ের এখন আজকে ছুটি আছে, এখনও পর্যন্ত জানি ছুটি আছে, পরে যদি এক্ষুনি ওস্তাকারেরা কাপড় তুলে ডাকে যে কাপড় তোলা হয়ে গেছে এক্ষুনি এসো কাজে, তাহলে ওকে কাজে দৌড়তে হবে। এই জন্যই কোথাও আমরা বেরোতে পারি না। আর কুন্দন কুন্দন তো ট্রান্সপোর্টের কাজ করে, ওরও প্রচণ্ড কাজের চাপ আছে, ও অনেক রাত করে বাইরে বাড়িতে আসে, তো ওই জন্য আর কোথাও এখন সেরকম বাইরে ঘুরতে যাওয়া হয় না। তো বাড়িতে ভগবানের সেবাই করা হয় যতটা পারা হয়। তো তোমরাও অক্ষয় তৃতীয়াতে সবাই চেষ্টা করবে কিছু না কিছু কিছু না কিছু কোনো গরিবকে কোনো কাউকে দান করার, বৈষ্ণব সেবা দেওয়ার, ভগবানের সেবা করার, ভগবানকে ভালো ভালো ভোগ নিবেদন করার। তো আজকের দিনটা অনেকে সোনা কিনে, অনেকে অনেক কিছু কিনে, তারা অক্ষয় তৃতীয়া মানায়। তো আমরা ভগবানের সেবা করেই অক্ষয় তৃতীয়া মানাই। আগের বছর ছিলাম পুরীতে অক্ষয় তৃতীয়ার দিন, আর এই বছর বাড়িতেই আছি, তো ভগবানের সেবা সকাল থেকে চলছে। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, Radhe Radhe. আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হরি বল।